প্রতিদিন গিয়ে ম্যাম বলে।
দেখেছো দেখেছো কত রেগে গেছে আমার বাবান, ভাইয়ের উপরে দাদাগিরি চলছে সকালবেলা। আমি টুক করে ক্যামেরা বন্দি করেছি, দেখতেই পাইনি। কেন পড়া করে রাখতে পারে না রাত্রিরে? আমার বাবিনের কথা হচ্ছে ও প্রত্যেক দিন একটা করে পড়া জমা রেখে দেবে, সেটা সকালবেলা করবে। তাও আবার কি যে সকালবেলা করে তারপরে ব্রাশিং করে তারপরে যাবে। বাবান তো বেচারা সকাল সকাল উঠে যায়, ও রাত্রিরে পড়া কমপ্লিট করে রাখে, ওর জন্য ওকে বসে থাকতে হয়। তাই মেজাজ দিচ্ছে দাদা, দাদা তো দাদাগিরি করছে, ও বুঝতেও পারিনি আমি ক্যামেরা অন করেছি। প্রত্যেক দিনের সকালবেলা আমাদের এই যুদ্ধ চলে। বাবান রেগে যায়, বাবিন বলে ঠিক আছে চলো, তাহলে আমি যাবোই না পড়তে। বাবা তুমি খুব ভালো, চলো বাবা চলো। বাবান বলছে কেন ওকে তোয়ানো হবে, কেন ওকে নালিশ করছো, ও তো দুষ্টুমি করেছে, আমি তো পড়া রেডি করেছি। এই নিয়ে চলে আমাদের যুদ্ধ, সকালের যুদ্ধ। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বাবান তো প্রচন্ড লজ্জা পেয়ে গেছে যে কি ব্যাপার, মা ক্যামেরা অন করে দিয়েছে। যাই হোক, গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো বাবান রেডি, প্রত্যেকদিন সেটাই হয়, বাবিন রেডি হয় না, কারণ বাবিন একটা পড়া রেখে দেবেই দেবে। এবং তুমি যদি বলো যে ঠিক আছে বাবা চলো তুমি ম্যামের কাছে গিয়ে করে নেবে, তা হবে না, ও কমপ্লিট করে যাবে, অথচ ও কোনো রকমে পড়াটা রাত্রিবেলা একটা পড়া রেখে দেবেই দেবে, সেটা হলো অঙ্ক। ঠিক আছে, ও সকালবেলা অঙ্ক করবে, আর সেটা নিয়ে চলে আমাদের যুদ্ধ। কারণ সকালবেলা উঠতে ও তাড়াতাড়ি ওঠে, বাবিন তাড়াতাড়ি ওঠে, কিন্তু উঠে কি বাবা মা যতক্ষণ না বলবে ততক্ষণ তো রেডি, মানে ও অঙ্ক করতে বসবে না। আর বাবান বেচারা ওই রেডি হয়ে ওই যে বসে থাকে, ওর জন্য ওয়েট করে থাকে। আর ও সেটা দেরি হয়ে যায়, কারণ ও আগে অঙ্ক করবে, তারপরে গিয়ে ব্রাশ করবে, তারপরে গিয়ে খাবে, তারপরে গিয়ে রেডি হয়ে যাবে।
আবার খেতে খেতে টিভি দেখবে।
হ্যাঁ, খেতে খেতে আবার কার্টুন দেখবে, আর অঙ্ক করবে কিভাবে জানো, কার্টুন দেখতে দেখতে অঙ্ক করবে, বুঝতে পেরেছো? আর সেই নিয়ে চলে আমাদের যুদ্ধ, বুঝতে পেরে? এটা প্রতিদিনের যুদ্ধ। আজকে একটু শেয়ার করে দিলাম। এবার ওর বাবা, বাবা ভালো, তুমি ভালো, নাও নাও, এই করতে করতে মাঝে ওর বাবা রেগে যাবে, তারপরে ও আবার চুপ করবে, এই করতে করতে যুদ্ধ করতে করতে তবে গিয়ে প্রাইভেটে যাবে। তো চলো, হ্যাঁ
এদের হচ্ছে এটা আগে কিনে দাও তো।
হ্যাঁ হ্যাঁ আজকে দেবো,
অ্যাকচুয়ালি আমার হাতে ফুটে গেছে সেফটি পিন।
আজকে দেবো। দুই ছেলের ব্যাগ কিনতে হবে, দুই ছেলেরই ব্যাগ কিনতে হবে। দুজনের ব্যাগ মানে ছিঁড়ে গেছে। তো যাই হোক, রাত আগের দিন তোমরা দেখেছো না, আমরা গেছিলাম, না দেখাইনি তোমাদেরকে, মুখে বলেছি যে গেছিলাম খাঁচার ওই দাদার ওখানে খাঁচা কিনতে, কিন্তু ওই দাদা বাংলাদেশ গেছে। তো উনি বললেন সন্ধেবেলা চলে আসবো, তো সন্ধেবেলা আসেনি। যাই হোক, আমরা ঘুরে টুরে চলেই আসলাম, কিছু করার নেই। মিস ফোন করছি, যেহেতু বাংলাদেশে ঢুকে গেছে, তো ফোন করছি, ফোন করলে ফোন ঢুকছে না, বুঝতে পেরেছো? তো চলে আসলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। 11:30টার সময় উনি ফোন খুলেছে। সকালবেলা উঠে দেখি 11:30 বাজে। তো আজকে বাবান বাবিনকে প্রাইভেটে দিয়ে এসে দোকানটা শ্বশুরমশাইকে বলবো একটু দেখতে, তারপরে আমরা দুজন যাব, গিয়ে খাঁচাটা নিয়ে আসার চেষ্টা করব। উনি 1700 দাম বলেছে, প্রথমে বলেছিলেন 2500, তারপরে আমি বললাম অত দাম তো, তারপরে বলছে যে ঠিক আছে তুমি 2200 দিও। তো আমি বললাম যে 2200 টাকা? তো আমি লাস্ট কালকে ওনার সাথে যখন বাংলাদেশে ঢোকার আগে কথা বলেছি 1500 টাকা বলেছি, তা বললো আর 200 টাকা দিও। 1500 টাকায় যদি হয় তাহলে তো খুবই ভালো, হ্যাঁ, কারণ আমাকে তো ওটা নিয়ে আসতে হবে। আর তাছাড়া খাঁচাটা বড় আছে, ওখানে ওই যে দুটো ককাটেল জোর দিয়েছে না, রিকি আর রিনি, ওদের দুজনকে দিয়ে দেবো। আর 4টে জাভার বাচ্চা আছে, ওই 4টে জাভার বাচ্চা দিয়ে দেবো, কারণ কালো জাভা হাঁড়িতে ঢুকেছে এবং ডিম পারবে, ওদেরকে ডিস্টার্ব করছে ওই বাচ্চা জাভাগুলো। আর সাদা জাভাও ডিম পারবে, ঠিক আছে। আর ওই যে রেডি হয়ে গিয়ে এখন পিক পিক করছে। তো ও আসার সময় দুধ নিয়ে আসবে, ঠিক আছে। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে।
Tata tata.
Tata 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 tata, সাবধানে।
একটা স্লাইস তো।
একটা স্লাইস, একটা ওই গোল রুটি আর দুটো দুধ। তো ওরা চলে গেল, আর আমি দোকানটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়াটা দেখালাম না, ঝাঁটা হাতে আর কি দেখাবো। তো এখন ঠাকুরকে ধূপটা দিয়ে দিচ্ছি। 8টা নাগাদ ওনাকে একবার ফোন করে তারপরে যাব, ঠিক আছে। উনি তো 11:30টায় ধরো বাড়ি ঢুকেছে, মানে আমাদের মেসেজ এসেছে, মোবাইল খুলেছে, তো তারপরে তো খাঁচাটা মানে তারপরে ঘুমিয়েছে, খাওয়া দাওয়া করেছে, তো একটু দেরি তো হবে, অবশ্যই দেরি হবে, তাই না? তো সেই জন্যে ওনাকে ফোন করেই যাবো, দেখি কটাই বলে। চলো ঠাকুরটা দিয়ে নিই। এই যে আমাদের সূর্যপ্রিয়া, এদের সকালবেলা হলেই এই খেলা, একবার এখান থেকে ওই, এবার ওখান থেকে এই।
আর এইগুলো হলো ওর ড্রেস, একটা আটকে দেওয়া হয় যেহেতু এখান থেকে হাওয়া আসে। আমাদের রিনি, রিনি আর রকি, রিনির শরীর খারাপ। আর এই যে জাভা হাঁড়িতে ঢুকেছে, ওই দেখো।
দিনের বেলা আলোটা আসুক।
দেখো রিনির শরীর খারাপ, রকি সব সময় রিনির কাছে। রিনির গা চুলকে দিচ্ছে। তো এখানে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাত উনুনে করব। ছেলেরা স্কুলে যাবে, বরমশাই অফিস যাবে, সেই জন্যে। চলো ডাল সেদ্ধটা হোক আস্তে আস্তে। গুলিয়ে দেবে গেছে। তো খাঁচা কিনতে ওই দাদার বাড়ি গেছিলাম, তো ওই দাদা এখনও বাংলাদেশ থেকে আসেনি, তাই বাড়ি চলে এসেছি, সেই জন্য আর ভিডিও শেয়ার করিনি। আর এদিকে সফট ফুড তৈরি করছি আজকে। আজকে গোটা মুগ, ছোলা, বিট, তারপরে ওইদিকে গাজর আর ধনেপাতা আছে। আর এদিকে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি। বাবান ডাল সিদ্ধ দিয়ে খেলেও বাবিন খায়নি। বাবিন ডিমের ভুজিয়া করে দিতে হয়েছে, কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এবার স্কুলে যাবে। বাবানের খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ডাল সিদ্ধ দিয়ে আবার ডিমের ভুজিয়াও একটু দিয়েছিলাম। ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, ভাঁজ করে তারপরে আবার দোকানে গিয়ে বসবো। এই কালোটার জাভার বাসা তৈরি হয়ে গেছে, এবার সাদা জাভাগুলো ওই হাঁড়িটায় বাসা তৈরি করার জন্যে বিচুলিগুলো নিচ্ছে, কম পড়ে গেছে তাই আবার দিচ্ছি। এদের এখানে থাকলে সময় এমনিতেই কেটে যায়। চলো দিয়ে দিই। এই যে এই হাঁড়িটাই ঢুকছে সাদা পাখিটা বাসা তৈরি করতে, আর ওই চারটে বাচ্চা। আচ্ছা, তো দোকান বন্ধ করে দিয়েছি, এখন যাচ্ছি বাবিনকে আনতে। বাবিনের ছুটি হয়ে গেছে আর প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্যে একটা কিনে নিয়েছি আইসক্রিম, সেটা খাচ্ছি। আর এদিকে বাবিনের জন্য আঙুর কিনে নিয়েছি, সেটা নিয়ে নিয়েছি আগের থেকে। এবার বাবিনকে নিয়ে ভ্যানে উঠে পড়েছি, দেখো শক্ত করে ধরে রেখেছি বাবিনের হাতটা। তো চলো বাড়ি গিয়ে একজনের সাথে দেখা করাই। হ্যাঁ উপরে উপরে পাখি রেখেছি। দাঁড়া দাঁড়া, আরে তুই দিতে যাবি, ওর হাতে রয়েছে, এখন নেবে না, দে আমার কাছে দে। এনে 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 নে, আর একটা, আর একটা নে। তো বাবিনকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে দেখি ইনি চলে এসেছে, হঠাৎ করে দেখি বসে রয়েছে। তো কলা দিলাম, আর এদিকে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন আমরা পাখির নতুন বিজনেস শুরু করেছি, তো আমাদেরকে আশীর্বাদ করতে এসেছে। তো সেই জন্য কলা দিলাম, দুটো কলা খেলো, গাজর খেলো। আর এদিকে সকালবেলা ডালটা সিদ্ধ করেছিলাম, সেটাকে ফোড়ন দিলাম, আর এদিকে ডিমের অমলেট করেছি, আর এদিকে পেঁয়াজ ভেজে আলুটা মাখবো। তো সকালে গিয়ে কোনো রকম কাজ হয়নি, উনি বাংলাদেশ থেকে আসেননি, তো উনি এসেছে 12টায়, এখন বাজে 4:30। এখন আবার যাচ্ছি, দেখি যদি কেনা যায়। বরমশাই কিনতে চাইছে না, আমার মত আছে, তবুও দিনের বেলায় আর একবার ভালো করে দেখি, লাস্ট চেষ্টা, ঠিক আছে, সেই জন্য যাচ্ছি। উনি যেতে বললেন, চলো আবার যাই। স্নান করেছি কিছুক্ষণ আগে, চুলটাও শুকায়নি, আর বাপের বাড়ি যেতে হবে আজকে। চলো।
দেবো দরজা খুলিয়ে দেবানি পারবো না। দাঁড়াও,
অবশেষে খাঁচাটা নিয়েছি, 1700 টাকাই নিয়েছি। আর ইনি এই জোড়াটা বিক্রি করবে, তাই একটু ভিডিও করছিলাম। তো দামাদামি হচ্ছিলো, লাস্টে আর নিইনি ওই জোড়াটা, মানে লাভবার্ডের জোড়াটা, ওটা হচ্ছে ব্ল্যাক মার্কস, ঠিক আছে। আর এই যে খাঁচাটা উনি উপর থেকে এইভাবে দড়ি কল করে নামিয়ে দিয়েছে, তো খাঁচাটা রং করলে সুন্দর লাগবে। আর ওনার সাথে ওই পাখিটার ব্যাপারেই কথা হচ্ছিল, কিন্তু লাস্টে আর নিইনি, কারণ হচ্ছে আমাদের মনে হচ্ছিলো যে আমরা হয়তো ঠকে যেতে পারি, সেই জন্যে। যাই হোক, এবার খাঁচাটা ভ্যানে তোলা হয়ে গেছে, আর তারপর বাড়ি নিয়ে চলেও এসেছি। এখন এই ভ্যানের এই কাকুটা নামিয়ে দিচ্ছে। এবার বাপের বাড়ি যেতে হবে, কারণ বিশেষ কিছু কাজ আছে, তার মানে মার ওষুধ নিতে হবে, তারপরে মা ইঁচড় চিংড়ি করেছে সেটা দেবে, তার কিছু টাকা হয়েছে সেটা আনতে এখন বাপের বাড়ি যাব।
তো খাঁচা ঢোকানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাপের বাড়িতে। মার ওষুধ পৌঁছাবো, আর মা ইঁচড় চিংড়ি করেছে সেটা আনতে যাব, আর ব্যবসার কিছু টাকা হয়েছে সেটা আনতে যাব। হেলমেট নিয়ে নিয়েছি, পরে নেব। দোকান এবেলা বন্ধ, তো চলো যাওয়া যাক। আর আসার সময় খাঁচার জন্যে ওই খাঁচার ইয়ে কিনতে হবে, কি বলে, রং কিনতে হবে, প্রাইমার কিনতে হবে, ছেলেদের ব্যাগ কিনতে হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক।
বাপের বাড়ি থেকে চলেও এসেছি, আর বাপের বাড়ি গিয়ে একদমই ক্যামেরা করা হয়নি, কারণ অল্প সময়ের জন্য যাই তো আর ক্যামেরা করতে ভুলে যাই। যাই হোক, আজকে ক্যামেরা করতে ভুলে গেছি। আর এদিকে বাবান বাবিনের জন্য ব্যাগ নিচ্ছি, এই যে এই ব্যাগটা নিচ্ছি বাবানের জন্য, আর বাবিনের জন্য ব্যাগটা লাস্টে পছন্দ করেছি, আগে বাবানের ব্যাগটা পছন্দ করে নিয়েছি। তো চেনগুলো দেখে নেওয়া হচ্ছে, আর দুজনেরই ব্যাগ ছিঁড়ে গেছে সেজন্য ব্যাগ কেনা হচ্ছে। আর এই ব্যাগটা বাবানের জন্যে নিয়েছি ওই যে ওনার হাতে, আর এইটা নিচ্ছিলাম বাবিনের জন্য, তারপরে ভাবলাম যে না অন্যটা নিই, তো এই দাদা যেই ব্যাগটা বের করছে সেটাই নিয়েছি বাবিনের জন্যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা সকলকে।